আসসালামু আলাইকুম বেকার ভাই বোন বন্ধুরা, বাংলাদেশ পুলিশ কনস্টেবলের দু হাজার পঁচিশ সালের নিয়োগ বিজ্ঞপ্তিটা কিন্তু আজ প্রকাশ করা হয়েছে, যেখানে দেশের সকল জেলার নারী পুরুষ উভয় প্রার্থী যাদের বয়স আঠারো থেকে বিশ বছরের মধ্যে তারা কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এখানে আবেদন করতে আপনাদের শিক্ষাগত যোগ্যতা কি হতে হবে, শারীরিক যোগ্যতা কি কি লাগবে, কিভাবে আপনারা আবেদন করবেন, আবেদন শুরু কবে শেষ কবে, আর আবেদন করতে ঠিক কত টাকা লাগবে এটিতে জানিয়ে দিব। আর মূল ভিডিওতে যাবার আগে সবার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমাদের এই ভিডিওটিতে লাইক করে দেবেন এবং পরবর্তীতে সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওটা আপডেট সবার আগে পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। তো বন্ধুরা, এটি কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তিটি, এই নিয়োগ বিজ্ঞপ্তিটি কিন্তু আজ সাতাশে ফেব্রুয়ারি প্রকাশ করা হয়েছে এবং এই নিয়োগ বিজ্ঞপ্তিটি কিন্তু এখনও ওয়েবসাইটে প্রকাশ করা হয়নি। দু একদিনের মধ্যে কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটও কিন্তু প্রকাশ হয়ে যাবে। এটি কিন্তু সম্পূর্ণ সত্য একটি নিয়োগ বিজ্ঞপ্তি। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আপনাদের অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদন শুরু হবে আগামী তিনে মার্চ দু হাজার পঁচিশ এবং আবেদনই চলবে আগামী আঠারোই মার্চ, অর্থাৎ এখানে কিন্তু মাত্র পনেরো দিনের মতো সময় রয়েছে আবেদন করার জন্য। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করার জন্য একজন প্রার্থীর বয়স কত হতে হবে? আঠারো মার্চ দু হাজার পঁচিশ সাল ধরে যাদের বয়স আঠারো থেকে বিশ বছরের মধ্যে তারাই কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। তো এই বয়সটা আপনারা যেভাবে দেখবেন, আপনাদের যাদের জন্ম আঠারো মার্চ দু হাজার পাঁচ সাল থেকে আঠারো মার্চ দুই হাজার সাত সালের মধ্যে তারা কিন্তু আপনারা এই সার্কুলারটিতে আবেদন করতে পারবেন। আর এই নিয়োগে আবেদন করার জন্য আপনাদের শিক্ষাগত যোগ্যতা লাগবে কিন্তু ন্যূনতম এসএসসি পাস, আর এসএসসিতে যে কোনো শাখা থেকে যদি আপনি G P A two point five zero পেয়ে উত্তীর্ণ হয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। আর আবেদন করার জন্য অবশ্যই বাংলাদেশের স্থায়ী নাগরিক হতে হবে এবং বৈবাহিক অবস্থা অবিবাহিত হতে হবে। কোনো প্রকার তালাকপ্রাপ্ত বা তালাকপ্রাপ্ত নয় হলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন না। এই নিয়োগে আবেদন করার জন্য শারীরিক যোগ্যতার ক্ষেত্রে পুরুষ প্রার্থীর উচ্চতা লাগবে পাঁচ ফুট ছয় ইঞ্চি এবং মহিলা প্রার্থীদের পাঁচ ফুট চার ইঞ্চি। মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনা সন্তানদের ক্ষেত্রে ক্ষুদ্র নিগোষ্ঠীর কোটার প্রার্থীদের ক্ষেত্রে পাঁচ ফুট চার ইঞ্চি হলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। আর শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের কোটার প্রার্থীদের ক্ষেত্রে বিধি অনুসৃত হবে। আর মহিলা প্রার্থীদের ক্ষেত্রে এখানে যারা ক্ষুদ্র নিগোষ্ঠী ও বীর মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনা সন্তান রয়েছেন তাদের কিন্তু এখানে পাঁচ ফুট দুই ইঞ্চি হলে আপনারা আবেদন করতে পারবেন। বুকের মাপ মেধা ও ক্ষুদ্র নিগোষ্ঠী কোটার প্রার্থীদের ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় একত্রিশ ইঞ্চি এবং বুক ভর্তি শ্বাস অবস্থায় তেত্রিশ ইঞ্চি। তবে মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনা সন্তানদের কোটার প্রার্থীদের ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় তিরিশ ইঞ্চি এবং বুক ভর্তি শ্বাস অবস্থায় একত্রিশ ইঞ্চি কিন্তু হতে হবে। আর মহিলা প্রার্থীদের কিন্তু কিন্তু বুকের মাপ এই বিষয়টি কিন্তু উল্লেখ নেই। ওজনের ক্ষেত্রে এখানে বলা হয়েছে বয়স ও উচ্চতার সাথে কিন্তু ওজন অনুমোদিত পরিমাপের হতে হবে। আর এই ওজনটা কিন্তু বন্ধুরা খুবই গুরুত্বপূর্ণ হয়ে থাকে বাংলাদেশ পুলিশ কনস্টেবলে আবেদন করার ক্ষেত্রে। আপনার আবেদনের সময় দেওয়া তথ্যের ভিত্তিতে যদি আপনার হাইট বেশি হয়ে থাকে, সে হাইট অনুযায়ী যদি আপনার ওজনটা আপনি না দিয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনার ম্যাথের মেসেজ আসে না। তো আপনাদের হাইট কত সেই বিষয়টি কমেন্টে বলে দেবেন, আমি জানিয়ে দিব আপনার ওজন ঠিক কত দিলে আপনার কোনো প্রকার কোনো সমস্যা হবে না। আর দৃষ্টিশক্তি কিন্তু নারী পুরুষ উভয় প্রার্থীর ক্ষেত্রে ছয় পয়েন্ট ছয় কিন্তু থাকতেই হবে। আর গুরুত্বপূর্ণ একটি নোটিশ বন্ধুরা, আমার কাছে কিন্তু বাংলাদেশ পুলিশ কনস্টেবলের দু হাজার পঁচিশ সালের জন্য লিখিত ও ভাইবার জন্য শতভাগ কমন পড়বে এমন চূড়ান্ত সাজেশন কিন্তু আমাদের কাছে রয়েছে। আমাদের সাজেশনের ভিতরে বাংলা, ইংরেজি, অঙ্ক, সাধারণ জ্ঞান ও বুদ্ধিমত্তা সহ প্রত্যেকটি সাবজেক্টের উপরে খুব গুরুত্বপূর্ণের সাথে আমাদের সাজেশন তৈরি করা হয়েছে। আমাদের সাজেশনের ভিতরে পূর্বের বছরগুলোতে কী ধরনের প্যারাগ্রাফ এসেছিল, কোন ধরনের অঙ্ক এসেছিল, সেই ধরনের অঙ্ক ও প্যারাগ্রাফ কিন্তু দেওয়া রয়েছে উত্তর সহ। কোন ধরনের প্রশ্ন এসে থাকে সেগুলোর কিন্তু নমুনা প্রশ্ন সাজেশনে দেওয়া রয়েছে। পাশাপাশি বাংলা ও ইংরেজিতে ভাইবার জন্য কিভাবে প্রস্তুতি নেবেন সেগুলোর কিন্তু নমুনা ভাইবা আমাদের এই সাজেশনের ভিতরে দেওয়া রয়েছে। তো আমাদের এই সাজেশন সংগ্রহ করে যদি আপনারা ভালো মতো পড়াশোনা করেন, আশা করছি আপনারা লিখিত পরীক্ষা ও ভাইভাতে ভালো একটি রেজাল্ট করতে পারবেন। তো যারা আমাদের সাজেশন সংগ্রহ করতে চান, আমাদের সাজেশনের মূল্য কিন্তু বন্ধুরা মাত্র একশো টাকা। তো যারা সাজেশন নেবেন তারা অবশ্যই আমাদের এই নাম্বারে বিকাশে একশো টাকা সেন্ড মানি করে এই একই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে বলবেন, আমি সাথে সাথে আপনাকে সাজেশনের পিডিএফটি দিয়ে দিব। এবং এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আপনাদের আবেদন কিন্তু আমি বলে দিয়েছি শুরু হবে তিনে মার্চ সকাল দশটা থেকে আবেদন করা যাবে এবং আবেদন চলবে আগামী আঠারো মার্চ রাত বারোটা পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। আর আবেদন করার সময় আপনাদের ছবি ও স্বাক্ষরের প্রয়োজন পড়ে, তো অবশ্যই আপনারা আবেদন করার সময় ছবির সঙ্গে নিয়ে যাবেন। এবং আবেদন বাবদ আপনাদের সর্বমোট অফিসিয়াল খরচ চল্লিশ টাকার মতো লাগতে পারে। তাছাড়া কিন্তু আপনাদের আবেদন করা বাবদ সব মিলিয়ে কিন্তু আপনাদের একশো টাকা বা একশো বিশ টাকার মতো খরচ হতে পারে। তো আপনারা নিজেরা কিভাবে আবেদন করবেন সেই বিষয়টি কিন্তু এখানে দেওয়া রয়েছে, বা আপনাদের কোন জেলার মাঠ কবে হবে সেই বিষয়টি কিন্তু এইখানে দেওয়া রয়েছে। তো এই বিষয়টি নিয়ে আমরা পরবর্তীতে আরেকটি ভিডিও আকারে আপনাদেরকে জানিয়ে দিব যে কোন জেলার মাঠ ঠিক কবে হবে। তাছাড়া আপনাদের যখন পুলিশ কনস্টেবলের মাঠ হবে তখন আপনাদের কি কি কাগজপত্র নিয়ে যেতে হয় সেই সকল বিষয়ও কিন্তু এখানে দেওয়া রয়েছে। আর পুলিশ কনস্টেবলের মাঠ কিন্তু শুরু হবে আগামী ছয় এপ্রিল থেকে প্রথম মাঠ শুরু হবে, অর্থাৎ ঈদের পর থেকে কিন্তু মাঠ শুরু হবে। তো বন্ধুরা, এই ছিল বাংলাদেশ পুলিশ কনস্টেবলের দু হাজার পঁচিশ সালের এই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে বিস্তারিত একটি ভিডিও। তো কারো যদি কোনো প্রকার কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।